যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাদের হিদায়াত বাড়িয়ে দেন এবং তাদের সৎপথে চলার শক্তিও বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন সবাই? আমাদের ছাদ থেকে পাশের ছাদে দেখছেন কি যেন একটা নেড়ে দিয়েছে। এগুলো হচ্ছে বেঁচে যাওয়া ভাত, যেগুলো না ফেলে রোদে এভাবে শুকিয়ে তেলে ভেজে ঝুরি ভাজার মতো করে খায়। তবে আমরা কখনো খাইনি। আর পাশের বাসার আরেকটি বিল্ডিং আপনাদেরকে দেখাচ্ছি, যেটাই আমাদের বগুড়ার এক আন্টির বাসা। উনি আমাদের প্রতিবেশী না, প্রতিবেশী থেকেও বড়, একদম আপন আত্মীয়ের মতো। আমাদেরকে কয়েকদিন আগে দেখেছিলেন না, নিহারি দিয়েছিল গরুর পায়া, এই আন্টি রান্না করে দিয়েছিল, যে কিনা কোনো কিছু আমাদেরকে না ছেড়ে খায় না। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে গাছে গাছে কিন্তু বেশ আমও ধরেছে। তবে আমগুলো আর কয়েকটা দিন গেলেই কাঁচা আম হিসেবে বিক্রি হবে। তবে টক টক হলেও কাঁচা আমের জুস কিন্তু খুবই মজাদার, আমাদের তো খুবই ভালো লাগে। আপনাদের কি ভালো লাগে? এই পাতাটাকে দেখে কি মেহেদি পাতা মনে হচ্ছে? না, এটা হচ্ছে হেলাঞ্চা শাক বা মালঞ্চ শাক, আঞ্চলিক ভাষায় এটাকে হেঁচি শাক বলে। খুবই মজাদার এবং পুষ্টিগুণে ভরা এই শাকটা আপনারা রাস্তাঘাটে আশেপাশে ঝোপঝাড়েই বেশি দেখতে পাবেন। তবে যারা গ্রাম সাইডে থাকে তারাই এর দেখা পাবেন, শহরের কেউ পাবেন না। আমরা যেহেতু মফস্বল এলাকায় থাকি, এই শাকটার অভাব নাই। ধান ক্ষেতের আইল বা বাতর যেটাই বলেন না কেন, এই শাকটা কিন্তু এইসব জায়গায় বেশি পাওয়া যায়। তো যাই হোক, শাক থেকে এখন চলে আসি মুরগির খাবারে। কি দেখতে পাচ্ছেন? অনেকগুলো পাতাকপি আম্মু কেটে রেখেছে, যেগুলো এই যে দেখেন মুরগিকে দিবে। পাতাকপি, শাক, পেঁয়াজের চোচা, রসুনের চোচা, আলুর চোচা, মরিচ, এইগুলো কিন্তু মুরগির খুবই পছন্দ। দেশি মুরগি বা লেয়ার মুরগি যেগুলো আছে, লাল মুরগি যেগুলো, তারাও কিন্তু এই টাইপের খাবারগুলো পছন্দ করে। তো আম্মু এখানে মুরগিকে খুদ দিচ্ছিল, আর আমি ভেজে নিচ্ছিলাম দেশি পুঁটি মাছ। অনেকদিন পুঁটি মাছ ভাজা খাই না, তো ফ্রিজে খুঁজতে খুঁজতে দেখলাম যে হ্যাঁ, এক পোটলা পুঁটি মাছ আছে, যেটা আব্বু অনেকদিন আগেই এনেছিল। তো আজকে এগুলো ভেজে নিচ্ছি, যেহেতু বাসায় মেহমান আছে। মেহমানটাকে আমার ছোট বোনের হাজব্যান্ড, তো ও বিশেষ কাজে এসেছে, সে কাজে ও ঢাকা গেছে। তো এই কারণে দুপুরে রান্না বান্নায় আজকে থাকছে পুঁটি মাছ ভাজা। আর কি রান্না করব একটু পরেই দেখতে পাবেন। বেশ পেঁয়াজ কেটে নিয়েছি এবং হাঁচি শাকও কিন্তু রান্না হবে। তো আমার বোনের হাজব্যান্ড ওই হেঁচি শাক আগে কখনো খেয়েছে কিনা জানি না, তবে আমরা কিন্তু ওইভাবে খাই না। আমার আম্মুর এক পরিচিত প্রতিবেশী, আমরা আন্টি বলি, সে আর কি দিয়ে গেছে। তো আজকে হেঁচি শাক রান্না করা হবে, পুঁটি মাছ ভাজা হবে, সঙ্গে কিন্তু আরও একটা মজাদার খাবার আছে, যেটা প্রত্যেকটা মানুষের বা বাঙালির সব থেকে পছন্দের খাবার, আর তা হচ্ছে গরুর গোস্ত।
তো গরুর গোশত অনেক পছন্দ আমাদের সবারই, তবে আমাদের বাসায় এটা খুবই কম চলে, কারণ আব্বু আম্মু কেউই পছন্দ করে না। চার পা জাতীয় খাবারই আমাদের বাসায় কম চলে, যেমন চিংড়ি মাছ, গরুর গোশত, খাসির গোশত, আরও বিভিন্ন কিছু যেগুলো আর কি অ্যালার্জি জাতীয় এবং তৈলাক্ত। তো এইসব খাবার আমরা অতটা খাই না, কমই খাওয়া হয়। তবে আমাদের তিন জামাইয়ের খুবই পছন্দের এই খাবারটা, আর বেশিরভাগ পুরুষেরই কিন্তু গরুর মাংস খুবই পছন্দ। আমি এক দুই পিসের বেশি খেতে পারি না। তো যাই হোক, এখানে আমরা হাতে মেখে মাংসটা রান্না করছি, আর বেশি একটা কষায় রান্না করা হয় না, এভাবে হাতে মেখেই রান্না করা হয়। এটা আমাদের গ্রামের ঐতিহ্য বলেন বা যেভাবে হোক, আসলে এক এক মানুষ এক একভাবে রান্না করে। তবে আমরা গরুর গোশ রান্না করার সময় অবশ্যই হাতে মেখে এভাবে মশলা টশলা একসঙ্গে করে তারপরে চুলায় বসিয়ে দিই। তবে আজকে আমি প্রেশার কুকারে দিচ্ছি। তো যাই হোক, প্রেশার কুকারে হতে থাক। আর এদিক দিয়ে আমাদের প্রতিবেশী আরেক আন্টি ইফতার দিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের আশেপাশে সবার মধ্যে একটা বন্ডিং আছে, আবার রেশারেশিও আছে, এটা সবখানেই আছে। কম যেখানে ভালো সেখানে মন্দ থাকবে, এটা স্বাভাবিক। তো এখানে মাছ ভুনা করে নিয়েছি, শাক রান্না করবো একটু পরে, তো পুঁটি মাছ ভাজা আছেই। তো আমার বড় বোনের ছোট মেয়েটাও এসেছে, তবে ও এখন আর ছোট নাই, ও এখন মেঝো মেয়ে, কারণ কয়েকদিন আগে তো ওদের একটা বোন হয়ে গেছে। তো এখানে ফলও কেটে নিয়েছিলাম আর পেঁয়াজও ভাজছি। রোজার দিনে ইফতার আইটেমটা যদি না হয় তাহলে যত যাই বলেন, যত কিছুই হোক না কেন, খেতে কিন্তু আসলে ওভাবে ভালো লাগে না। তবে আজকেও আমরা ওই রকম ভাবে ইফতার করব না। আজকে কি করব জানেন, শুধুই পেঁয়াজও ভাজছি, আর সাথে থাকছে এই যে দেখেন গরুর মাংস দিয়ে খিচুড়ি। তো কিছুটা রান্না করা হয়েছে খাওয়ার জন্য, আর বাকিটা রান্না করা হয়েছে খিচুড়ি দিয়ে ইফতার টাইমে খাবো।
আমার ছোট বোনের হাজব্যান্ডেরও বিরিয়ানি, খিচুড়ি এগুলো খুবই পছন্দ, যার কারণে আজকেও সুযোগ পেলাম এভাবে খাওয়ার। তো যাই হোক, গরুর মাংস কিছুটা রেখে দেওয়া হয়েছে আর বাকিটা দিয়ে খিচুড়ি রান্না করে ফেললাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, একটা লাইক দিয়ে, আর যদি বেশি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।